আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা শাফিঈনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ফাজাইল আমলের হেকায়েতে সাহাবার অধ্যায় থেকে পড়া হইতেছে। আম্বর অভিযানে অভাব অনটনের অবস্থা। অষ্টম হিজরির রজব মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমুদ্র উপকূলে 300 লোকের একটি বাহিনী পাঠাইলেন, যাহাদের উপর হজরত আবু উবায়দা রদিয়াল্লাহু তাআলাকে আমির নিযুক্ত করা হইয়াছিল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি থলির মধ্যে রসদস্বরূপ কিছু খেজুরও তাহাদেরকে দিলেন। তাহারা 15 দিন সেখানে অবস্থান করিলেন এবং রসদ ফুরাইয়া গেল। উক্ত কাফেলার মধ্যে হজরত কায়েস রদিয়াল্লাহু তাআলাহু ছিলেন। তিনি মদিনায় ফিরিবার পর মূল্য আদায় করিবার ওয়াদা করিয়া কাফেলার সাথীদের নিকট হইতে উট খরিদ করিয়া জবাই করিতে শুরু করিলেন। প্রতিদিন 3টি করিয়া উট জবাই করিতেন। কিন্তু তৃতীয় দিন কাফেলার আমির এই ভাবিয়া যে সওয়ারি শেষ হইয়া গেলে ফিরিয়া যাওয়া কষ্টকর হইয়া যাইবে, উট জবাই করিতে নিষেধ করিয়া দিলেন এবং সকলের নিকট তাহাদের নিজেদের যে পরিমাণ খেজুর মজুদ ছিল তাহা একত্র করিয়া একটি থলিতে রাখিলেন এবং দৈনিক এক একটি করিয়া খেজুর বন্টন করিয়া দিতেন, যাহা চুষিয়া তাহারা পানি পান করিয়া লইতেন এবং রাত পর্যন্ত ইহাই তাহাদের খাবার ছিল। বলিতে তো সহজ, কিন্তু যুদ্ধের ময়দানে যেখানে শক্তি সামর্থ্যেরও প্রয়োজন রহিয়াছে, সেখানে একটি খেজুরের উপর সারা দিন কাটাইয়া দেওয়া অত্যন্ত দিল গুর্দার ব্যাপার। সুতরাং হজরত জাবের রদিয়াল্লাহু তাআলাহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার পর যখন এই ঘটনা লোকদেরকে শুনাইলেন, তখন জনৈক সাগরেদ জিজ্ঞাসা করিলেন যে একটি খেজুর দ্বারা কি হইত? তিনি বলিলেন, একটি খেজুরের মূল্য তখন বুঝে আসিল যখন একটি খেজুরও থাকিল না। তখন ক্ষুধার্ত থাকা ছাড়া আর উপায় রহিল না। গাছের শুকনা পাতা ঝাড়িয়া পানিতে ভিজাইয়া খাইয়া লইতাম। অসহায় অবস্থা মানুষকে সব কিছু করিতে বাধ্য করে এবং প্রত্যেক কষ্টের পর আল্লাহ তাআলার পক্ষ হইতে সহজ ব্যবস্থা হয়। এই সকল দুঃখ ও কষ্টের পর আল্লাহ তাআলার পক্ষ হইতে সহজ ব্যবস্থা হয়। এই সকল দুঃখ ও কষ্টের পর আল্লাহ তাআলা সমুদ্র হইতে তাহাদের নিকট আম্বর নামক একটি মাছ পৌঁছাইয়া দিলেন। সুবহানাল্লাহ।
মাছটি এত বড় ছিল যে 18 দিন পর্যন্ত তাহারা উহা হইতে খাইতে থাকিলেন এবং মদিনা মুনাওয়ারা পৌঁছা পর্যন্ত উহার গোস্ত রসদস্বরূপ তাহাদের সঙ্গে ছিল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে যখন সফরের বিস্তারিত ঘটনা বলা হইল, তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, ইহা আল্লাহ তাআলার একটি রিজিক ছিল যাহা তোমাদের জন্য পাঠানো হয়েছিল। ফায়দা: দুঃখ কষ্ট এবং বিপদ আপদ এই দুনিয়ার অবিচ্ছেদ্য বিষয়। বিশেষ করে আল্লাহওয়ালাগণের উপর বিপদ আপদ বেশি আসিয়া থাকে। এই জন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, নবীগণকে সর্বাধিক মুসিবতে রাখা হয়, তারপর যাহারা উত্তম তাহাদেরকে এবং তারপর অবশিষ্টদের মধ্যে যাহারা উত্তম হয় তাহাদেরকে অধিক মুসিবতে রাখা হয়। মানুষকে তাহার দ্বীনি যোগ্যতা অনুসারে পরীক্ষা করা হয়, আর প্রত্যেক কষ্ট এবং মুসিবতের পর আল্লাহর অনুগ্রহে সহজ অবস্থাও লাভ হয়। ইহাও চিন্তা করা উচিত যে আমাদের বুজুর্গদের উপর কি কি অবস্থা অতিবাহিত হইয়াছে। এই সব কিছুই দ্বীনের স্বার্থে ছিল। যে দিন আমরা নিজ হাতে বিনষ্ট করিতেছি, ওই দিনের প্রসারের জন্য তাহারা ক্ষুধার্ত থাকিয়াছেন, গাছের পাতা চিবাইয়াছেন, রক্ত দিয়েছেন, এই সব কিছুর বিনিময়ে দিন প্রচার করিয়াছেন। অথচ আজ আমরা উহা টিকাইয়াও রাখিতে পারিতেছি না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আগামীকালকে কে তালিম করতে পারে খেয়াল দিন,
চাচা কাল আসলে যাইবে কাল কাল 27 তারিখ।
খেয়াল দিন, ওটা পরে হইবে না, রায় হোক।
এই এত পলিসি দিতেছে।
কে পড়তে পারে?
হাজি সাহেব।
আলহামদুলিল্লাহ, হাজি সাহেব পড়বে আগামীকালকে।